আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। পুরা বডি ঠিক রাখার জন্য, বডি শেপ ঠিক রাখার জন্য বডি শেপার কালেকশন দেখিয়ে দেবো। একটা হচ্ছে হুক সিস্টেম দেখাবো, একটা হচ্ছে হুক ছাড়া দেখাবো। প্রত্যেকটারই কিন্তু সাইজ হবে, সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে। 32 থেকে 48 পর্যন্ত সাইজ আছে, দেওয়া যাবে। নিউ ওমেন্স ওয়ার্ল্ড থেকে দেখিয়ে দিচ্ছি, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখাবো, ফার্স্টে আপনাদের হচ্ছে একটু সাইজটা দেখিয়ে দেই। এই যে এইটা যেমন দেখাচ্ছি 3XL, মানে এগুলো বিভিন্ন 1XL, 2XL, 3XL, 4XL, 5XL সবগুলি সাইজ আছে। আপনারা যে কোনো সাইজ কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সামনে যে এখানে কিন্তু গোল গলা করে আছে, পিছনে হচ্ছে ওঠা গলা। আর এইটার যে হুক সিস্টেমটা, এখানে হচ্ছে এই যে 6টা হুক সিস্টেম করা আছে, 6টা হুক সিস্টেম করা আছে যে আপনাদের বডি যেমন মানে যত মোটা হোক যত চিকন হোক যেভাবে আপনারা চান আপনারা কিন্তু ফিটিং করে ইউজ করতে পারবেন। পুরো বডি ঠিক রাখার জন্য, পুরো বডি শেপ ঠিক রাখার জন্য আপনারা কিন্তু বডি শেপারগুলো ইউজ করতে পারেন। অনেকে যদি চায় যে জিম করার জন্য ইউজ করবেন, তাও ইউজ করতে পারবেন, যেহেতু এতে তলপেট পর্যন্ত হচ্ছে কাভার করবে। এটা কিন্তু একদম তলপেট পর্যন্ত কাভার করবে, শুধুমাত্র স্কিন কালার, এটার মধ্যে কিন্তু অন্য কালার হবে না। আর এই যে এরকম স্টিক সাপোর্ট দেওয়া, মানে এখানে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে দুই পাশে দুইটা, কোনো প্রবলেম হবে না, মানে পরলে একদম ফিটিং হয়ে থাকবে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। নেটের মধ্যে এটা আছে, নেটের মধ্যে উপরে হচ্ছে একটু একদম নেটের মধ্যে, আর এখানে হচ্ছে আর আলাদা একটা হালকা একটা নেট কাজ করা আছে, যে একটু দেখা যাবে যে একটু ফ্যাশনেবল হয় এরকম করে কাজ করা আছে। তো এটা হচ্ছে গেল ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে ব্যাক সাইডে খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে, আপনারা হচ্ছে ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা। এটার প্রাইস পড়বে 1050 টাকা। পেটও যদি কমাতে চান, বডির সাথে পেটও কমাতে চান, অ্যাডজাস্ট করে কিন্তু আলাদা করে তো পেট কমানোর জন্য সব কিছু আছে আমাদের। তারপরে একসাথে যদি করতে চান তাহলে হচ্ছে এগুলো নিতে পারেন। মাত্র 1050 টাকায় এই বডি শেপারটা কিন্তু পেয়ে যাবেন। যে কোনো সাইজ 32 থেকে 48 পর্যন্ত যে কোনো সাইজ কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফোম সিস্টেম। এটার বডিতে হচ্ছে এই যে ফোম সিস্টেম করা আছে, আপনারা যদি চান এটার কিন্তু ফোমটা খুলে আপনারা ইউজ করতে পারবেন। এই যে ফোমটা খোলার অপশন আছে, ফোমটা খুলেও আপনারা ইউজ করতে পারবেন, আবার ফোম সহ ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সামনে গোল গলা, এই যে সামনে গোল গলা, দেন হচ্ছে পিছনেও কিন্তু গোল গলা। আর এইগুলোর মধ্যে আরেকটা কথা বলি, এগুলো হচ্ছে সবই স্কিন কালার, এগুলোর মধ্যে কিন্তু আদার কোনো কালার হয় না, আদারওয়াইজ কোনো কালার হয় না, শুধুমাত্র স্কিন কালারে হচ্ছে আপনারা পেয়ে যাবেন। পুরা তলপেট পর্যন্ত কাভার করবে এটা, এই যে পুরা তলপেট পর্যন্ত কাভার করবে। বডি ঠিক রাখার জন্য, পেট ঠিক রাখার জন্য আপনারা রেগুলার এগুলো ইউজ করতে পারবেন, কিংবা হচ্ছে জিম করার জন্য এগুলো পারফেক্ট। জিম করতে পারেন, একদম তলপেট পর্যন্ত যদি কাভার করতে চান, দেখা গেছে পুরো বডি ঠিক রাখতে চান, তাহলে হচ্ছে এগুলো ইউজ করে নেবেন। এটার প্রাইস থাকবে হচ্ছে 950 টাকা। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি করা হয়। এটা হচ্ছে 950, এটা 1050। আপনারা যদি হোলসেল নিতে চান দুইটা মিলে 12 পিস কিন্তু হোলসেল নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে হচ্ছে তারা হোলসেল প্রাইসটা বলে দিবে। আর যদি শপে এসে ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।